বহুদিন ধরে কর্মজীবনে ব্যস্ত থাকার পর বর্তমানে অবসরকালীন একাকিত্ব ও একঘেয়েমি জীবন থেকে মুক্ত বাতাসে বার হওয়ার জন্য এই আঠেরোতম বার্ষিক সম্মেলনের আয়োজন করা হয়। প্রদীপ ও আঠেরোটি মোমবাতি জ্বালিয়ে এই সম্মেলনের উদ্বোধন করেন সদানন্দ মাইতি, দক্ষিণ চব্বিশ পরগনা অবসরপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মী কল্যাণ সংঘের সভাপতি। আজকের অনুষ্ঠানের সাতশো জন নারায়ণপুর অবসরপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীরা উপস্থিত হন এই সম্মেলনে।
এই যে আজকের আপনাদের যে সম্মেলন হচ্ছে, আপনার অবসরপ্রাপ্ত শিক্ষক, কি বলবেন আপনি সরকারের কাছে কি দাবি করবেন?
আমরা যতজন চাকরিধারী তার চেয়ে বেশি অবসরকারী। আমরা আমাদের গৃহহীন করে রাখা হচ্ছে, আমাদের হাউস রেন্ট দেওয়া হয় না। সরকার বলছে হোটেল মে খানা আর ফুটপাত মে সোনা, তাহলে তো আমাদের ইমিউনিটি কম, সেখানে রোগ ব্যাধি হবে, তাহলে ঘর ভাড়া না দেন আমাদের হাউস রেন্টটা এই বাদ দিলেন, কিন্তু আমাদের এই চিকিৎসা ভাতাটা বেশি দিন, হাজার টাকা করে দিলে তো মিটে যায়, তাহলে আমাদের আর এই করার দরকার নাই। এতদিন আমাদের অনেক কিছু করলেন, আমরা জাতির জনক, আমরা অনেক কিছু করেছি, কিন্তু আমাদের পাওনাগুলো ডিএ ডিআর গুলো দিচ্ছেন না কেন? আমরা কি করব? আমরা আন্দোলন করছি, কিন্তু যাদের জন্য আন্দোলন করছি ডিএ ডিআর নিয়ে, এরপরে তো তাদের কাফন দাফন ঘাট খরচ কাঠ খরচের জন্য সেই টাকাগুলো তাদের দেওয়া হয়। এটা কত বড় দুঃখ, এটা কত বড় লজ্জা, এটা সভ্য সমাজের কাছে এটা ঘৃণার বিষয় বস্তু। ডিএ নিয়ে আমরা লড়াই করেছি, এখানে জিতে গেছি, আমাদের পয়সা খরচ করে এখানে গিয়ে কি রাজ্য কি কেন্দ্রীয় সরকার আমাদের আইনের এতে বেঁধে রেখে কিচ্ছু দিচ্ছে না। আমরা শেষ বয়সে রাস্তা রাস্তায় কেন ঘুরবো? আমরা তো সংখ্যায় বেশি, আমরা এখানে সকলে সমবেত হয়ে দাবি রাখছি। আমাদের দাবি যদি না মেটানো হয় তাহলে বৃহত্তর আন্দোলন করব, সমস্ত ভারতকে কাঁপিয়ে দেওয়ার জন্যে আমরা প্রস্তুত, আমরা ভয় করি না।
আপনার নাম?
আমার নাম দীনবন্ধু পাল, পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির জেলার সভাপতি, রাজ্যের অবসরপ্রাপ্ত শিক্ষক সমিতির সিনিয়র ভাইস প্রেসিডেন্ট।
এটা সম্বন্ধে বলার নয়, এই আমাদের নামখানা অবসরপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকা, অবসরপ্রাপ্ত যারা শিক্ষাকর্মী কল্যাণ সংঘ বলতে এই সংঘটা কয়েক বছর আগে থেকে গঠিত হয়েছে। এটা আঠারোতম বর্ষে পদার্পণ করেছে। আপনারা দেখেছেন যে এটা কাকদ্বীপ সাব ডিভিশনে চারটে ব্লকে খুব জোরদার আকারে নিয়েছে এবং এইটা বাদ দিয়ে আমাদের জেলা উনত্রিশটা ব্লকের মধ্যে বারুইপুরে প্রায় চার পাঁচটি ব্লক আমি দেখেছি এই সংগঠনের আওতায় এসছে। আমি একটা কথা বলি যে এই সংঘের মাধ্যমে আমি আমার বক্তব্যে যেটা বলেছি যে এই কাজকর্ম অত্যন্ত ভালো, অত্যন্ত সুন্দরভাবে এরা কাজকর্ম করছে এবং যারা অবসরপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকা, যাদের অনেক সময় অনেক সমস্যা হয়, অনেক পেনশনে পাওয়ার ক্ষেত্রে অনেক সমস্যা হয়ে যায়, কি তাদের চিকিৎসার ক্ষেত্রে অনেক অসুবিধা হয়ে যায়, বিভিন্ন দিক থেকে তারা এই সংগঠনের কাছে আসে এবং তারা সংগঠনের কর্মকর্তা তাদের বিভিন্নভাবে সহযোগিতা করে। আমি একটা প্রস্তাব আকারে রেখেছি, এই সংগঠন আরো একটু যদি ভালো জায়গায় ওনারা চেষ্টা করছেন, আমরাও জেলাতে যাতে সম্পূর্ণ আমাদের উনত্রিশটা ব্লকে ছড়িয়ে যেতে পারে সেই ব্যাপারটা নিয়ে আমি ওনাদেরকে আহ্বান করেছি। আমাদের জেলাতে যদি কোনো সহযোগিতা লাগে, আমাদের যে শিক্ষার যে যিনি কর্মাধ্যক্ষ আছেন, আমি তার সঙ্গে আলোচনা করে, ডিআইয়ের সঙ্গে আলোচনা করে এনাদের আরো কিছু করে দেওয়া যায় কিনা আমি সেটা দেখছি। সেটা শুধু নয়, এনাদের একটা প্রস্তাব ছিল আজকে যে আমাদের বিভিন্ন জায়গায় মিটিং করতে হয়, অনেক সময় ধরে না, অনেক অসুবিধা হয়, যাতে ব্লকের মধ্যে একটা কমিউনিটি হল করা যায়। আমি সেটা অলরেডি এক এক মাস আগে আমাদের যে ফিফটিন ফাইন্যান্স কমিশনের যে অর্থ আমাদের অ্যাকশন প্ল্যান হয়, তাতে করে আমি পনেরো লক্ষ টাকা অলরেডি ধরেছি এখানে একটা যাতে স্টেডিয়াম হয়। আমি আশা রাখছি সামনের বছর এটা করতে গেলে প্রায় তিরিশ লক্ষ টাকা লাগবে। তা আমি আশা রাখছি যে সামনের বছরের মধ্যে স্টেডিয়াম হলটা কমপ্লিট করতে পারবো এবং ওনারা যাতে আগামী বছর ওখানে করতে পারে সে বিষয়টাকে আমরা দেখব।